সুপ্রিয় দর্শক, অভিনন্দন জানাচ্ছি গাজীপুর সিটি কর্পোরেশনের শ্মশানখোলার যে শ্মশান ঘাট, মহাশ্মশান ঘাটের উত্তর পাশে যে সড়কটি আছে, সেই রাস্তার পাশে যে ধরনের পলিথিন আপনারা দেখতে পাচ্ছেন, প্লাস্টিক বর্জ্য আর কি, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আমরা চাই যে প্লাস্টিক মুক্ত উর্বর মাটি এবং মাটির উর্বরতা বৃদ্ধি এবং মাটির উর্বরতা রক্ষার জন্য যে পদক্ষেপ সেটি যথাযথভাবে হচ্ছে না। কারণ এভাবে যদি প্লাস্টিক পলিথিন প্রত্যেকটা রাস্তায় এভাবে পড়ে থাকে, তাহলে আমাদের দেশে মাটির উৎপাদন এবং মাটির উর্বরতা শক্তি একদম কমে যাবে এবং আমাদের ফসল উৎপাদনের যে প্রক্রিয়া সেটি ব্যাহত হবে। এক সময় দেখা যাবে কি আমাদের এই মাটি একদম নষ্ট হয়ে গেছে। যেই পলিথিন দীর্ঘদিন চারশো বছর মাটিতে বাঁচার পরেও এই নষ্ট হয় না, সেটি এখানে পড়ে রয়েছে। আসলে আমরা অত্যন্তভাবে আন্তরিকভাবে দুঃখিত। আমরা মানুষ হিসেবে এই প্রকৃতিকে রক্ষা করতে পারিনি আমরা এখনও। আমরা চাই যে প্রকৃতি আরও সুন্দর থাকুক এবং এই প্লাস্টিক বর্জ্যগুলি যে আলাদা করে কোনো ধরনের নতুন ব্যবহার করা যায় কিনা সে ব্যবস্থা নেক, সেটা আমরা চাই এবং মাটির উর্বরতা বৃদ্ধি করি এবং ফসল উৎপাদন বৃদ্ধি করি, মানুষের খাদ্য চাহিদা পূরণ করি। ধন্যবাদ সবাই।